ঢালিউডের শীর্ষ নায়ক শাকিব খান যার সিনেমা মানেই প্রেক্ষাগৃহে দর্শকের উপচে পড়া ভিড় গেল কয়েক বছর ধরে ঈদ কিংবা যে কোনো উৎসব মানেই শাকিব খানের নতুন সিনেমা মুক্তি এবারও যার ব্যতিক্রম ঘটেনি ভারত ও বাংলাদেশের তিনটি প্রযোজনা প্রতিষ্ঠান মিলে সাকিব খানকে নিয়ে বড় ব্যানারে নির্মাণ করেছেন তুফান সিনেমা ইতিমধ্যেই বেশ কিছু রেকর্ড ভেঙেছে সিনেমাটি সাকিব ও তুফান নিয়ে যখন দুই বাংলায় আলোচনা তুঙ্গে তখনই ভারতীয় একটি গণমাধ্যমে দাবি বর্তমানে প্রায় বিশ মিলিয়ন ডলারের মালিক সাকিব খান টিভি নাইন বাংলার এক প্রতিবেদনের সম্প্রতি এমনটাই দাবি করা হয়েছে ওই প্রতিবেদনে বলা হয়েছে সামাজিক মাধ্যমে এক সাইডের দাবি সাকিব খান মোট বিশ মিলিয়ন ডলারের মালিক যা ভারতীয় মুদ্রায় একশো কোটি আঠাশ লাখ আটাত্তর হাজার রুপি আর বাংলাদেশি মুদ্রায় ২৩৫ কোটি সাত লাখ চুরাশি হাজার টাকা ওই প্রতিবেদনে আরও বলা হয়েছে সাকিব খানে রয়েছে বেশ কিছু জায়গা সম্পত্তি সিনেমা ছাড়াও বিভিন্ন ইভেন্ট এবং বিজ্ঞাপন থেকেও বেশ ভালো টাকা আয় করেন তিনি এছাড়াও নানা ব্র্যান্ডের সঙ্গেও যুক্ত এ নায়ক পাশাপাশি রয়েছে নিজের ব্যবসা যদিও ভারতীয় এই গণমাধ্যমের প্রতিবেদনে শাকিব খানের বক্তব্য তুলে ধরা হয়নি কোন সূত্রের বরাতে নায়কের সম্পত্তি দুশো কোটি টাকা দাবি করা হয়েছে সেটাও প্রকাশ করেননি